আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু হাতের কাজের বুটিক্স ড্রেস কালেকশন, হাতের কাজ করা এগুলো আছে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর প্রিমিয়াম, যারা কটনের মধ্যে কাজ করা ড্রেস আছেন এই ড্রেসগুলো ইনশাআল্লাহ নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন হবে। চলুন আমরা ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চমৎকার একটা কালার, এই যে ফুললি ফুল কিন্তু এগুলো হাতের কাজ করা আছে, এগুলো হাতের কাজ করা আছে, এগুলো ডলার বসানো আছে একদম ফুল জামাতে, আর বাকিটা কিন্তু ব্লক প্রিন্ট করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, কালারটাও সুন্দর, ফুললি ফুল কাজ করা আছে, টপ টু বটম অনেক সুন্দর করে কাজ করা আছে এবং নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে কাজটা করা আছে ডলার দিয়ে, ঠিক আছে, হাতের কাজ করা এগুলো। ব্যাক পোর্শনটা দেখাই দেন, একটা আমি দেখাই ডিটেলসে, বাকিগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে সেম প্রিন্ট হবে, নিচে প্যানেল প্রিন্ট করা আছে, খুব সুন্দর কালেকশন। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সাথে কি কি পাচ্ছেন, এগুলা কিন্তু অনেক পরিমাণে কাপড় দেওয়া আছে, বডির কাপড় দেওয়া আছে প্রায় সেভেন্টি ইঞ্চির মতো, লম্বা ফর্টি সেভেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন আপনার সোয়া দুই গজ পাচ্ছেন, আর এটা হচ্ছে হাতার কাপড় পাচ্ছেন আলাদা, এই যে, এবং যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে, ডাবল কাপড় কিন্তু দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে আলাদা। ওড়না দেখাবো একটা খুলে, প্রাইসগুলো থাকবে অনলি এক হাজার নব্বই টাকা, এক হাজার নব্বই টাকা ফিক্সড প্রাইস থাকছে। এই যে হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যারা বিজনেস পারপাস নিয়ে যোগাযোগ করেন। দেখেন ওড়নাগুলি কত বড়, দেখেন কত বড় ওড়না, চওড়া ওড়না, এবং হচ্ছে ফুললি ফুল প্রিন্ট করা আছে, দুই পাশে আবার টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল করা আছে। প্রাইস থাকবে এক হাজার নব্বই। চলেন কালারগুলো দেখাই, এটার মধ্যে কালার কি কি হবে দেখিয়ে দিব। আপনারা অর্ডার করার সিস্টেমটা হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরেকটা, দেখেন কি সুন্দর, একটু ব্লুইশ টাইপের কালারের মধ্যে আছে, সেম কাজ করা কিন্তু এগুলো, যে কারচুপির কাজ করা আছে, হাতের কাজ করা, যে পাইপ স্টোন দিয়ে কাজটা করা আছে, ফুললি ফুল, অনেক সুন্দর, বানিয়ে পড়লে অসম্ভব সুন্দর লাগবে। আর দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল, কারণ কটন থ্রি পিস সবসময় পরার উপযোগী। এটা হচ্ছে রেড কালার সালোয়ার পাচ্ছেন, আর এটা হচ্ছে হাতার কাপড় পাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, ওড়নাটা কন্ট্রাস্ট হবে। এই যে সুতার সাথে আমি দেখাই একটু, এই যে এই সুতার সাথে ম্যাচ করে কন্ট্রাস্ট পাচ্ছেন, চমৎকার ওড়না, রানী কালার ওড়না বা ম্যাজেন্টা কালার যেটাই বলেন। প্রাইস থাকবে এক হাজার নব্বই টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, এটা দেখেন অনেক ভেরিয়েশন আছে এবং থ্রি আপনার কটনের থ্রি পিসের অনেক ইনশাল্লাহ ভিডিও আসবে আমাদের। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন, দেখেন আরেকটা কালার, চমৎকার কালার, একটু মেরুনিশ টাইপের কালার এটা, এই যে ফুললি ফুল কাজ করা আছে সামনে। বাকি জিনিসগুলো আমরা দেখিয়ে দিব। সাথে প্রত্যেকটার সাথে পাবেন হচ্ছে আপনার প্যান্টের কাপড় পাচ্ছেন, এবং এগুলো যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, হাতার কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে এই সুতার কালার সাথে ম্যাচ করে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে ব্লু কালার টাইপের ওড়না, বড় ওড়না। আর এগুলো আপনার রং কষ কিচ্ছু হবে না, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির হবে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা ভিউয়ার্স, একদম প্রিমিয়ামগুলো পাচ্ছেন। এটা হচ্ছে রেড কালারটা, এটা হচ্ছে রেড কালারটা দেখিয়ে দিব, প্রাইস সেম অনলি এক হাজার নব্বই। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে খুব সুন্দর একটা কালেকশন, এটা হচ্ছে রেড কালারটা ভিউয়ার্স, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। এই যে সেম ডিজাইনের কালারটা রেড কালার ছিল ওটা।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের প্যান্ট, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা ম্যাচিং, আর ব্ল্যাকের সাথে ব্ল্যাক খোলা লাগবে না, ব্ল্যাকের সাথে ব্ল্যাক ম্যাচিং করা ওড়না পাচ্ছেন যেটা। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। এবার আমরা পরবর্তী কালেকশনে যাব। এ হচ্ছে আরেকটা ব্লু কালারের মধ্যে আছে, ডিজাইন চেঞ্জ কিন্তু একটু খেয়াল করবেন, খেয়াল করে স্ক্রিনশটগুলো নেবেন। এটা ডিজাইনটা চেঞ্জ আছে, প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। এই যে এই পাশ, এটার প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর প্রিন্ট। এই যে ফুললি ফুল, একদম নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন, এখানে কাজগুলো দেখেন, এগুলো হাতের কাজ, দামান পোর্শনটা কাজ করা আছে টান উপর দিকে। এই যে ফুললি ফুল কাজ করা আছে। এই যে দেখেন লোয়ার পোর্শনে কি সুন্দর করে এখানে যে ডলার বসানো আছে, এগুলো হাতের কাজ করা ফুললি ফুল। আমি ফুল ভিউটা আগে দেখাই। এই যে অনেক সুন্দর একটা থ্রি পিস কিন্তু ভিউয়ার্স, এগুলো যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে বানিয়ে নিতে পারবেন। যারা একটু হেলদি আছেন তারাও কিন্তু এগুলো পরতে পারবেন। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। এটা হচ্ছে হাতার কাপড় পাচ্ছেন আলাদা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, এক হাজার নব্বই অনলি। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এটার মধ্যে কালার হবে দুইটা। এই যে সুন্দর আর একটা কালার হচ্ছে এটা, এটাও আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা ভিউয়ার্স, এটাও আপনারা নিয়ে নিতে পারেন, একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই কালেকশনগুলো। সম্পূর্ণ হাতের কাজের বুটিক্স থ্রি পিস কালেকশন, block প্রিন্টের মধ্যে। বাকি পার্ট দেখান, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে প্রত্যেকটার সাথে। এই হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এই যে প্যান্টের কাপড়ের সাথে ম্যাচিং করে দুপাট্টা পাচ্ছেন, বড় দুপাট্টা, একদম ব্লক প্রিন্টের দুপাট্টা। আর দুই পাশে টার্সেল তো আছেই, এই যে দুই পাশে টার্সেল থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই। পরবর্তী কালার কালারে যাবো আমরা। এবার দেখাবো যে টরে কালার একটা, এই যে এটা প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। খুব সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার, প্রাইস থাকছে এক হাজার নব্বই অনলি। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার আপনার হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড় রেড কালার, দুপাট্টার সাথে ম্যাচ করে ওড়নাগুলো হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা। ওয়াও, ওড়নাটা অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র এক হাজার নব্বই টাকা। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি অ্যান্ড একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।